আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য পাঁচটি সতর্কতা। এক, সাদা কাগজে সই করবেন না। কখনো সাদা কাগজে সই কিংবা টিপসই দিবেন না, এতে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। দুই, যাকে তাকে আকামার ছবি পাঠাবেন না। তিন, কাউকে ঘুষ দিয়ে চাকরি নেবেন না। যদি কেউ ঘুষ দাবিও করে তাহলে বলবেন যে বেতন পাওয়ার পরে দিবেন। এতে করে কি হবে, আপনি যদি কাউকে ঘুষ দিয়ে চাকরি নেন আপনার ঘুষের টাকা এবং বেতন দুটাই হারানোর সম্ভাবনা থাকে। চার নম্বর হচ্ছে, কোনো দালালকে প্রমাণ না রেখে বলক হুরুপ কিংবা কফলা হওয়ার জন্য টাকা দিবেন না। পাঁচ নম্বর হচ্ছে, যাকে তাকে আবশিরের পাসওয়ার্ড দিবেন না। এই পাঁচটি জিনিস খেয়াল রাখলে প্রবাসীরা আপনারা সবসময় ভালো থাকবেন এবং বিপদমুক্ত থাকবেন। অতএব আমরা সবসময় এই পাঁচটা বিষয় খেয়াল রাখার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দেন, শেয়ার করে আপনার যারা প্রবাসী ভাইরা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেন এবং সতর্ক হওয়ার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।